হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সর্বপ্রথম লাইভে আসলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। তো সাউন্ড ঠিকঠাক আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা মনে হয় একটু ডিস্টার্ব হচ্ছে, দেখি। তো আমি একটু ঠিকঠাক করে নিই। সাউন্ড ঠিকঠাক আছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আর আজকে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা বাংলা চ্যানেলগুলো ফ্রি টু এয়ার দেখতে পাবেন 2 ফিট ডিশে বা 3 ফিট ডিশে। তো যারা লাইভ স্ট্রিমে প্রথমে আসছেন অবশ্যই শেয়ার করে দিবেন পাশের বন্ধুদের দেখানোর জন্য, দেখতে দেখতে যেন পেয়ে যায়। তো আপনারা 2 ফিট ডিশে এই মুহূর্তে বাংলা চ্যানেল কিন্তু ফ্রিতে পাবেন। তো সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু দেখে নেই। একটু ও, দাদা, একটা ভাই লিখছে, বেস্ট, কয়টা ফ্রি চ্যানেল আসছে ভাই? দাদা, এই মুহূর্তে যে ফ্রি চ্যানেলগুলো আসছে সেটা হচ্ছে <clears throat> চার পাঁচটা ফ্রি চ্যানেল আসছে, আপনারা চাইলে সেটা রিসিভ করে দেখতে পারেন। আর ওটা 2 ফিটেও আসবে, সব জায়গায় 2 ফিটে আসবে না, 3 ফিটেও, 3 ফিট লাগতে পারে। আর ওটা আপনি কোন লোকেশন থেকে বলছেন সেটা হচ্ছে মেন বিষয়, কারণ সব লোকেশনে সেই স্যাটেলাইটটা রিসিভ করা যাবে না। সেই জিনিসটাকে আগে দেখতে হবে কোন লোকেশন থেকে তুমি বলছো। লোকেশন যদি বলে দাও তাহলে একটু আপনি বলতে ভালো হয়, কত কত ফিট ডিশ লাগবে। তো হ্যাঁ দাদা, বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে এক ভিউয়ার্স কমেন্ট করছে, দাদা আমি বাংলাদেশ থেকে দেখছি। আর এক দাদা বেস্ট, আমি নোয়াখালী থেকে। তোমার 2 ফিটে রিসিভ হয়ে যাবে ভাই, তুমি রিসিভ করবা লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ড, যেটা 2 ফিট থেকে 3 ফিটের মধ্যে রিসিভ হবে। আর 10K LNB দিয়ে রিসিভ করবা, তাহলেই তুমি বাংলা চ্যানেল পেয়ে যাবে, সানন্দা টিভি পেয়ে যাবে, তারা টিভি পেয়ে যাবে। আর এখানে এই মুহূর্তে অনেকগুলোই বাংলা চ্যানেল ফ্রি টু এয়ার চলছে এখানে।
টিভি পেয়ে যাবে। আর এখানে এই মুহূর্তে অনেকগুলোই বাংলা চ্যানেল ফ্রি টু এয়ার চলছে এখানে। এক বন্ধু আমার, দাদা আমি নোয়াখালী থেকে বলছি। নোয়াখালী তোমাদের 2 ফিটই রিসিভ হবে দাদা, তোমার 2 ফিটই রিসিভ হবে। নোয়াখালী তোমাদের 2 ফিটই রিসিভ হবে দাদা, 2 ফিটই রিসিভ হবে। তো বেশিক্ষণ আমি থাকবো না, আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যতদূর পারবো আপনাদের বলে দেব। আর এই মুহূর্তে বাংলা চ্যানেল ফ্রি টু এয়ার মতো স্যাটেলাইট 2 ফিটে যেটা আছে সেটা হচ্ছে লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ডে, যেটা 2 ফিট থেকে 3 ফিটে রিসিভ হবে, আর 2 ফিটে এমনিতে নাই। আপনারা যদি জিঙ্ক সুপার এফটিএ ফ্রি টু air বক্সটা লাগিয়ে নিতে পারেন, সেখানে আপনারা 15টা বাংলা চ্যানেল এই মুহূর্তে ফ্রি টু এয়ার পেয়ে যাচ্ছেন, যেটা ওয়ান টাইম ইনভেস্ট করতে হবে। আর পরে সামান্য কিছু 2 বছর পর বা 1 বছর পর হালকা একটু রিচার্জ করলেই আপনারা চ্যানেলগুলো ফ্রি টু এয়ার পেয়ে যাবেন।
পরে সামান্য কিছু 2 বছর পর বা 1 বছর পর হালকা একটু রিচার্জ করলে আপনারা চ্যানেলগুলো ফ্রি টু এয়ার পেয়ে যাবেন।
তো আর আমি 1 থেকে 2 মিনিট আছি লাইভে, বেশিক্ষণ থাকবো না। বাংলাদেশ নীলফামারী জেলা থেকে কত ফিট লাগবে দাদা? তোমার 3 ফিটে রিসিভ হয়ে যাবে। লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ডটা তোমার 3 ফিটে রিসিভ হয়ে যাবে, যেটা 10K LNB দিয়ে রিসিভ করতে হবে, 10K LNB দিয়ে। আর এই মুহূর্তে 40 ডিগ্রিতে কোনো চ্যানেল নাই, শুধু একটাই চ্যানেল চলছে 40 ডিগ্রিতে, যেটা আরটিভি অর্থাৎ রাশিয়া টুডে টিভি চ্যানেলটা। আর এই স্যাটেলাইটটা এখন ধরার কোনো প্রয়োজন নাই। দাদা, আমি হুগলি থেকে বলছি, এখানে কত ফিট ডিশ লাগবে? হুগলি থেকে তোমার 2 ফিটে চেষ্টা করতে পারো, 2 ফিটে না আসলে 3 ফিটে কিন্তু চলে আসবে তোমার লাউসেট 128 ডিগ্রি, যেখানে বাংলা চ্যানেলগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এই মুহূর্তে অনেকগুলো চ্যানেলই এখানে ফ্রি টু এয়ার চলছে। আর যদি বাংলা চ্যানেল আরও দেখতে চান তাহলে একটু আপনাদের ইনভেস্ট করতে হবে। একটা সি ব্যান্ডের ডিশ লাগবে, যেটা 6 ফিট হলে ভালো হয়। আর যে স্যাটেলাইটটা আপনাদের রিসিভ করতে হবে সেটা হচ্ছে ইন্টারসেট 20। এখানে এই মুহূর্তে 10 থেকে 12টা চ্যানেল ফ্রি টু এয়ার চলছে। এখানে নিউজ নেশন পেয়ে যাবেন, আকাশ 8 পেয়ে যাবেন, রূপসী বাংলা পেয়ে যাবেন এবং আরও অনেকগুলো চ্যানেল আছে, মোটামুটি 10-12টা channel free to air. One time invest করে লাইফ টাইম আপনারা এখানে ফ্রি টু এয়ার চ্যানেলগুলো পেয়ে যাবেন। এখানে কোনো মাসিক রিচার্জও দিতে হবে না, বাৎসরিকও রিচার্জ দিতে হবে না এবং 2 বছরে কোনো রিচার্জ করতে হবে না। ওয়ান টাইম ইনভেস্ট করবেন, সারা জীবন লাইফ টাইম ফ্রি চ্যানেল পেয়ে যাবেন।
তো লাইভটা একটু আপনারা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমার 7 মিনিট হয়ে গেল লাইভে আসা। আর এই প্রথম আমি লাইভে আসলাম। আপনাদের আরও কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বলবেন।
এই প্রথম আমি লাইভে আসলাম। আপনাদের আরো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বলবেন। এই প্রথম আমি লাইভে আসলাম।
রঞ্জিত বাংলা, ওই এলএমবি আমার কাছে আছে। দাদা, তোমার কাছে এলএমবি থাকলে তুমি ট্রাই করতে পারো, ওই এলএমবি দিয়ে তুমি রিসিভ করতে পারবা। আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যেখানে 2 ফিটে কিভাবে আপনারা বাংলা চ্যানেলগুলো পাবেন, লাউসেট 128 ডিগ্রি, সেখানে আমি স্ট্রং টিপিটা দিয়ে দিয়েছি, ওই টিপি দিয়ে আপনারা রিসিভ করবেন। তাহলে
কিভাবে আপনারা বাংলা চ্যানেলগুলো পাবেন, লাউসেট 128 জিবি, সেখানে আমি স্ট্রং টিপিটা দিয়ে দিয়েছি, ওই টিপি দিয়ে আপনারা রিসিভ করবেন। তাহলে
এই চ্যানেলগুলো খুব এই মুহূর্তে ভালো চলছে। আর অন্য কোথাও বাংলা চ্যানেল নাই 2 ফিট ডিশে। আগে 140 ডিগ্রিতে আসতো, কিন্তু এই মুহূর্তে 140 ডিগ্রিতে আসছে না। যবে থেকে আইপিএল শুরু হয়েছে, এখানে বতন এইচডিও ছিল, বতন এইচডিও রিমুভ করে দেওয়া হয়েছে। আর
যবে থেকে আইপিএল শুরু হয়েছে, এখানে
এক দাদা কি করেছে, দাদা 10K LMB 2 fit 5G LMB লাগবে। হ্যাঁ দাদা, যে যে এলাকায় 5G চালু হয়ে গেছে সেই যে এলাকায় কিন্তু 10K normal LMB দিয়ে হবে না। যে সমস্ত এলাকায় কিনা 5G চালু হয়ে গেছে সে সমস্ত এলাকায় কিন্তু নর্মাল 10K LMB দিয়ে হবে না, সেখানে ফিল্টার 5G LMB লাগবে, তারপরেই আপনারা রিসিভ করতে পারবেন। কারণ যে সমস্ত এলাকায় 5G চালু হয়েছে সে সমস্ত এলাকায় নর্মাল এলএমবির সিগন্যাল কিন্তু জাম হচ্ছে, আর তারা কিন্তু রিসিভ করতে পারবেন না। যেহেতু আমি লোকাল, অর্থাৎ আমি আমার এলাকায় এখনও 5G চালু হয়নি, সেজন্য আমি রিসিভ করতে পেরেছিলাম। আর আমার এখনও রিসিভ করা আছে। আর
আমার এলাকায় এখনো 5G চালু হয়নি, সেজন্য
আমি এখন এই মুহূর্তে দেখছি, এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি না, কারণ আমি এখানে একটু
আমি এখন এই মুহূর্তে দেখছি,
লাইভে আছি, এখন দেখানো যাবে না। পরে কোনো সময় আপনাদের ভিডিও করে আমি দেখিয়ে দেবো কিভাবে রিসিভ করবেন এবং ছাতাটা কিভাবে রাখতে হবে, এলএমবি স্ক্রুটা কিভাবে রাখতে হবে, সব আমি দেখিয়ে দেবো।
আপনাদের ভিডিও করে আমি দেখিয়ে দেবো কিভাবে রিসিভ করবেন এবং ছাতাটা কিভাবে রাখতে হবে,
তো বন্ধুরা, আপনারা এখনও লাইক করেনি, আপনারা লাইক করে দিবেন, লাইক করে দিয়ে একটু শেয়ার করে দিবেন। আমার 9 মিনিট হয়ে গেল।
লাইক করে দিয়ে একটু শেয়ার করে দিবেন। আমার 9 মিনিট হয়ে গেল।
ডিডি ফ্রি ডিশে এই মুহূর্তে যে চ্যানেলগুলো চলছে আর 75 ও 76তম ই অকশনে যে সমস্ত চ্যানেলগুলো উইন হয়েছিল, সমস্ত চ্যানেলগুলোই কিন্তু এই মুহূর্তে ডিডি ফ্রি ডিশে চলছে। জি অনমোল সিনেমা 2 এটাও চালু হয়ে গেছে এবং অল টাইম নিউজ, এক কথায় সমস্ত চ্যানেলগুলো এই মুহূর্তে চলছে ডিডি ফ্রি ডিশে, আপনারা সেখানেও দেখতে পারেন। আর ডিডি ফ্রি ডিশে আপনারা দুটো বাংলা চ্যানেল পাবেন, যেটা ডিডি বাংলা এবং বিটিভি ওয়ার্ল্ড বাংলা, এই দুটো চ্যানেল আপনারা পাবেন। আর আপনারা যদি এমপিজি 2 রিসিভার ব্যবহার করেন তাহলে শুধু একটাই চ্যানেল পাবেন। আর যারা এখনও এমপিজি 2 রিসিভার ব্যবহার করছেন তারা অবশ্যই এমপিজি 4 রিসিভার ব্যবহার করবেন, তাহলে অনেকগুলো চ্যানেল পাবেন। আর যদি একটু ভালো রিসিভার নিতে চান তাহলে এইচইভিসি সাপোর্টেড রিসিভার নেবেন, সেখানে আপনারা আরও অনেক চ্যানেল ফ্রি টু এয়ার পাবেন, যেমন ফ্রি সেট। একটু নেটওয়ার্কে ডিস্টার্ব হয়ে আবার আসলাম লাইভে আমি। তো এক দাদা প্রশ্ন করেছে 45
একটু নেটওয়ার্কে ডিস্টার্ব হয়ে আবার আসলাম লাইভে আমি।
45 সেটিং হবে ওয়েস্ট বেঙ্গলে? হ্যাঁ দাদা, 45 ডিগ্রি তো ওয়েস্ট বেঙ্গলে সেটিং হবে, তবে উত্তরবঙ্গে হবে না, তোমাকে সেটা দক্ষিণবঙ্গে করতে হবে, অর্থাৎ কলকাতা, পুরুলিয়া, বীরভূম, 24 পরগনা ওই সমস্ত এলাকায় হবে। এইটা তোমার মালদা, মুর্শিদাবাদ, অর্থাৎ এদিকে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকে রিসিভ হবে না। সেটা 45 ডিগ্রি রিসিভ করতে হলে তোমার ভারতের একদম দক্ষিণ দিকে এই সমস্ত এলাকায় এটা রিসিভ হবে, কারণ এটা যেহেতু শ্রীলঙ্কান স্যাটেলাইট, এই স্যাটেলাইটে কভারেজ কিন্তু নিচে আছে, ভারতের নিচের দিকেই আছে। আমাদের এই উত্তরবঙ্গে বা উত্তর ভারতে কিন্তু এর কভারেজ নাই। দাদা, দাদা, বঙ্গবন্ধু 1A নতুন আপডেট আছে? দাদা, বঙ্গবন্ধু 1-এ কিছু নতুন আপডেট নাই। আজকে রাত্রেই আমি এটা চেক করেছিলাম, তো এখানে শুধু ওই রিপিটেড চ্যানেলগুলোই চলছে, BTV world, BTV national, BTV Chittagong এবং সংসদ বাংলা, এই চারটাই চ্যানেল শুধু চলছে, নতুন কোনো চ্যানেল নাই। আর এখানে ভবিষ্যতে আর মনে হয় চ্যানেলও অ্যাড হবে না, কারণ বাংলাদেশে যতগুলো প্রাইভেট চ্যানেল আছে সম্পূর্ণ চ্যানেলগুলো কিন্তু ফ্রি টু এয়ার চলছে, সেটা হচ্ছে সি ব্যান্ডে। আপনারা যদি বাংলাদেশের চ্যানেলগুলো ফ্রি টু এয়ার দেখতে চান তাহলে তোমাদের সি ব্যান্ড ডিশ লাগাতে হবে, আর সি ব্যান্ডের একটা এলএমবি লাগবে, যেটা 5G LNB লাগবে, প্লাস ওটা 4.2 থেকে 4.8 মেগাহার্টসের এলএমবি লাগবে, যেটা নর্মাল এলএমবি না, সেটার জন্য আলাদা একটা এলএমবি আছে, ওই এলএমবিটা তোমাকে নিতে হবে। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের এলএমবি বললেই সব দোকানদার চিনতে পারবে ওই স্যাটেলাইটের জন্য ওই এলএমবিটা পারফেক্ট বা এক্সট্রাভাবে ওটা ম্যানুফ্যাকচার করা হয়েছে।
স্যাটেলাইটের জন্য ওই এলএমবিটা পারফেক্ট বা
বঙ্গবন্ধু 1 কিউ ব্যান্ডের এখন নতুন কোনো চ্যানেল অ্যাড হয়নি।
বঙ্গবন্ধু 1 কিউ ব্যান্ডের এখন নতুন কোনো চ্যানেল অ্যাড হয়নি।
তো বন্ধুরা, আজকে আসলাম লাইভে। আজকে আমার মোটামুটি 13 মিনিট হয়ে গেল। ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন, যেন নেক্সট টাইম আরও কিছু আপডেট নিয়ে আমি আসতে পারি। আজকের মতো এখানেই লাইভটা আমি শেষ করছি। পরবর্তীতে আবারও লাইভে আসবো। আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই জানা।